লুকিয়ে লুকিয়ে বিড়ি খাওয়ার ট্যালেন্টটা দেখি দে।
সৌভিক মোমবাতি জ্বালিয়েছে 5টা।
গলাটা ওইটা লাগিয়ে নিচ্ছিলাম আর ধরে যাচ্ছিল সামনেটায়।
আপনাদের সামনে এখন মোমবাতি জ্বালাচ্ছে দেবাশিস।
মাথা কি রে মুখে তোদের?
কোলগেট স্ট্রং টিথ এখন মিন্টিও মজবুত।
দেবাশিস মোমবাতি জ্বালিয়েছে 5টা।
এ নাম রে বাবা।
পাপা একটাও জ্বালাতে পারেনি। সন্দীপ মোমবাতি জ্বালিয়েছে 4টে। আবির, আবির,
এ ধূপ ছড়ায় না।
আবির মোমবাতি জ্বালিয়েছে 6। ট্রেনিংটা ভালোই আছে। সাগর মোমবাতি জ্বালিয়েছে 8টা। সামনে এখন মোমবাতি জ্বালাচ্ছে পৌলমীনাথ।
দাঁড়া রে।
ভালো করে জ্বালা।
আপনাদের সামনে এখন মোমবাতি জ্বালাচ্ছে পৌলমী নাথ। চোখটা বাজছে, চোখটা বাজছে, চোখ। পৌলমী নাথ মোমবাতি জ্বালিয়েছে 6টা। যারা যারা মোমবাতি জ্বালানো, শঙ্খ বাজানো প্রতিযোগিতা ও মিউজিক্যাল চেয়ার নাম দিয়েছিলে তারা অতি সত্বর আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হবেন। যারা যারা মোমবাতি জ্বালানো, শঙ্খ প্রতিযোগিতা ও মিউজিক্যাল চেয়ারে নাম দিয়েছিলেন অতি সত্বর আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হবেন। মঞ্চের সামনে এসে উপস্থিত হন, কারণ আমাদের মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখন আপনাদের সামনে মোমবাতি জ্বালাচ্ছে অর্ঘ।
হ্যাঁ, টেকনিকটা ভালো দেখিয়েছে।
প্রতাপ। আপনাদের সামনে মোমবাতি জ্বালাচ্ছে সূর্য। সূর্য মোমবাতি ধরিয়েছে 4টে। এখন আপনাদের সামনে মোমবাতি জ্বালাচ্ছে দীপু। যাদের মোমবাতি জ্বালানো হয়ে গেছে তারা স্টেজ থেকে নেমে যাবে। যারা যারা ভাঁড় ভাঙা প্রতিযোগিতায় নাম দিয়েছিলে তারা অতি সত্বর আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হও। যারা যারা হাঁড়ি ফাটানো প্রতিযোগিতায় নাম দিয়েছিলে অতি সত্বর আমাদের মঞ্চের পাশে এসে উপস্থিত হও।
আলু পিসির কাছে চাবিটা রাখা আছে গোডাউনে। জয়া 8টা মোমবাতি জ্বালিয়েছে। একটা তিরপল ব্যবস্থা পেতে দেওয়ার ব্যবস্থা করো।
আড়াল করছে, আড়াল করছে।
কর্ণ, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি একটা তিরপল পাতার ব্যবস্থা করো। শাক আনতে হবে কিন্তু বাড়ি থেকে, শাক কিন্তু বাড়ি থেকে আনতে হবে, ডাইরেক্ট আসবে না।
আচ্ছা, ছ্যাঁকা লাগবে রে।
যারা যারা শঙ্খ প্রতিযোগিতায় নাম দিয়েছিলেন তাদের মঞ্চের সামনে এসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রীতি 9টা মোমবাতি জ্বালিয়েছে। এখন আপনাদের সামনে মোমবাতি জ্বালাবে প্রিয়াঙ্কা। তিরপলটা একটু দূর করে পাঠান। কর্ণ, হাঁড়ি ফাটানো প্রতিযোগিতায় যারা যারা নাম দিয়েছিলেন মঞ্চের পাশে এসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। হাঁড়ি ফাটানো প্রতিযোগিতায় যারা যারা নাম দিয়েছিলে মঞ্চের পাশে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রিয়াঙ্কা 12টা মোমবাতি জ্বালিয়েছে। এখন আপনাদের সামনে আর কেউ বাকি থাকো তাহলে অতি সত্বর আমাদের মঞ্চের পাশে এসে উপস্থিত হও। মোমবাতি জ্বালানো প্রতিযোগিতায় যদি কেউ আর বাকি থাকো অতি সত্বর আমাদের মন্দিরের পাশে এসে উপস্থিত হও।
এই ফোন ফ্লাইট মোড কর।
হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় আর শঙ্খ বাজানো প্রতিযোগিতায় যারা যারা নাম দিয়েছিল অতি সত্বর আমাদের মঞ্চের পাশে এসে উপস্থিত হও। শঙ্খ বাজানো প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা আর হাঁড়ি ফাটানো যারা যারা নাম দিয়েছিলে তাদের বারবার অনুরোধ করা হচ্ছে মঞ্চের পাশে এসে উপস্থিত থাকার জন্য। হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, শঙ্খ বাজানো প্রতিযোগিতা আর মিউজিক্যাল চেয়ারে যারা নাম দিয়েছিলে তাদের বারবার অনুরোধ করা হচ্ছে অতি সত্বর মঞ্চের পাশে এসে উপস্থিত থাকার জন্য। জিতু 7টা মোমবাতি জ্বালিয়েছে। এখন আপনাদের সামনে মোমবাতি জ্বালাচ্ছে অর্জুন। শ্রী শ্রী বজরংবলী পূজা কমিটির পক্ষ থেকে হনুমান জয়ন্তীর সমস্ত কঞ্চিগ্রামবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
বিশ্বজিৎকে বলা হচ্ছে মন স্টেজের ওপরে পোস্টারটা লাগানোর জন্য। বিশ্বজিৎ।